তারপর সকলে মোমবাতি জ্বালালো ও একদিনের জন্য দোকানপাট রাস্তাঘাট হাট বাজার স্কুল কলেজ অফিস কাচারি সব বন্ধ রাখা হলো তাতেও করোনা গেল না করোনার সময় সকলে একটা জিনিস দেখতে পেল যে মানুষের চায়ের প্রতি কত নেশা আমরা চা খাবো না খাবো না চা আমরা তারপর এখানে আমরা চা এসেছি আড্ডা মারতে নয় চা খাওয়া হয়ে গেছে বাড়ি চলে যাচ্ছি এই দুটি বিখ্যাত মানুষের বিখ্যাত উক্তি সকলে করোনার সময় শুনতে পেয়েছিল জীবন যায় যাক দোকান থেকে চা খেয়ে খেতেই হবে করোনার সময় সব থেকে বেশি মজা লাগত আবার ভয়ও লাগত টিভি চ্যানেলগুলি খবর দেখে টিভি চ্যানেলগুলি খবর বলার স্টাইল দেখে খবর দমদমের গুরুজীবন রোডের একজন বৃদ্ধের সোয়াইব টেস্টে করোনা পজিটিভ এসেছে ওখানে আমাদের প্রতিনিধি আছে নারুগোপাল ভান্ডিয়া তো নারু কি খবর আছে তোমার কাছে নারু বলছে দেখো বুচি আমি এখন সেই গুরুজীবন রোডে দাঁড়িয়ে আছি ওই আক্রান্ত বৃদ্ধকে হসপিটালে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে আর ওনার বাড়ি বাসের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে আর পুরো এলাকাটা স্যানিটাইজেশন করার প্রক্রিয়া চলছে আর ওই বৃদ্ধ গত দশ দিন কোথায় কোথায় এই দিশায় খোঁজ খবর নেওয়া হচ্ছে মানে পুরো এলাকাতে একটা থমথমে পরিবেশ ওই সময় প্রশাসন থেকে যত বলা হতো আপনারা সবাই ঘরে থাকবেন কেউ বাইরে বের না আর মানুষ trotzdem বাইরে বেরানোর চেষ্টা করত আর বাইরে বেরলেই হলো পুলিশ এডম আইপিএল মতো চার ছয় মেরে একদম ঘরে ঢুকিয়ে দিত করোনা না হলে অনেকে জানতেই পারতো না কোয়ারেন্টাইন কি জনতা কাচ কি লকডাউন কি মা

বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন